সম্পূর্ণ লেটেস্ট এবং নতুন নতুন কালারগুলো সবগুলোই দেখা কালার, তারপর হচ্ছে লাক্স কালার, প্রতিটা কালারই খুবই সুন্দর।
রাকিব ভাই এগুলা কি সেটিং পেডি? ভাই কালার দেখা যাইতেছে ভাই অনেক কালার, কালার তো ভাই কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ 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 20টা কালার আছে
রাকিব ভাই এই ডিজাইনের কালার থাকবে ভাই কয়টা?
ভাই, এই ডিজাইনের 20টা কালার আছে।
20টা কালার ভাই।
জি ভাই, 20টা কালার আছে সবগুলো।
ভাই কালার গুলো দেখান দি ভাই।
হ্যাঁ, সবগুলো রানিং কালার। এই যে গোলাপি, কাঠালি, লাল খয়েরি, টিয়া, আকাশি, হলুদ, পেস্ট, বিস্কিট, রানি, সব রানিং রানিং কালার। এই যে 20টা কালার আছে।
ভাই কালার দেখা যাইতেছে ভাই অনেক কালার, কালার তো ভাই কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালার অনেক কালার আছে, অনেক কালার। এই যে কালারগুলা সম্পূর্ণ লেটেস্ট এবং নতুন নতুন কালারগুলো সবগুলোই দেখা গেছে লাইট কালার, ডিপ কালার, সব সুন্দর সুন্দর কালার। এই যে আমি কালারগুলো দেখা দিতেছি, এই যে প্রতিটা কালারই খুবই সুন্দর। এই যেটা হচ্ছে লাল খয়েরি কালার, তারপর হচ্ছে লাক্স কালার, বাঙ্গি কালার, লাল, কালো, সাদা, এরকমের বিভিন্ন রকমের কালার আছে।
ভাই কালারের তো কোনো ভাই শেষ নাই ভাই, কালার তো ভাই কোনো শেষ নাই ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ 20টা কালার আছে, অনেক কালার। এই যে প্রতিটা কালারই খুবই সুন্দর।
রাকিব ভাই এগুলা কি সেটিং পেডি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সেটিং পেডি হবে, সবগুলা কালার আমরা একসাথে সেটিং পেডি করব।